থেকে মোহাম্মদ আলামিন বলছি। আমাদের প্রজেক্টটা হচ্ছে ঢাকা মাওয়া রোডে নিমতলাতে, নিমতলা বাজার পার হয়ে আপনার নিমতলা রেলওয়ে স্টেশনের খুব কাছাকাছি। তো আমাদের এখানে হচ্ছে আমরা রেডি duplex sale করছি এবং রেডি প্লট সেল করছি। এই যে এই পাশে সব হচ্ছে প্লট, এবং এখানে একটা পার্ক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেক্সাস পার্ক, যেটা এরকম গ্রিন জোনই থাকবে। এবং আমাদের এই প্রজেক্টে আমরা ফর্টি পার্সেন্ট জমি খোলামেলা রাখছি, অর্থাৎ একশো কাঠায় চল্লিশ কাঠা খোলামেলা জমি থাকবে। এবং আপনারা যে প্লটগুলো নেবেন সেই প্লট থেকে কোনো জমি কাটা হবে না। এবং এখানে যে ডুপ্লেক্সগুলো আছে, এই যে এটা হ্যান্ড ওভার হয়েছে রিসেন্টলি, এরকম ফার্নিশ করে। এখানে যেগুলো আছে এগুলো কিন্তু স্ট্রাকচার করা, এগুলো ফার্নিশ করে হচ্ছে হ্যান্ড ওভার করবে। সুতরাং আপনারা যারা হচ্ছে যে ইনভেস্ট করার চিন্তা ভাবনা করছেন তারা আবার আমাদের সেক্টর টু এর যে অনগোয়িং প্লট আছে সেখানে নিতে পারবেন। সো যারা প্ল্যান করছেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।